আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি অনেক টেকনিক্যাল ট্রেনিং সেন্টার থেকে বলতেছি। আমার নাম মোহাম্মদ বাবু খান। আমার গ্রামের বাড়ি হচ্ছে নড়াইল জেলা, লোহাগড়া থানা। আমি এখানে কাজ শিখতে আসছি। স্যার আমাদের একটা স্পোল তৈরি করতে দিয়েছে। আমরা এই আমরা এই স্পোলটা মিনিমাম তিন ঘন্টা লাগছে আমাদের তৈরি করতে। আমরা প্রথম লাইনটা শুরু করছি ওয়েস্ট ওয়েস্ট থেকে। ওয়েস্টে আমাদের একটা সিলিকন ফ্লান্স আছে, তারপরে আমাদের একটা পাইপ আছে, তারপরে আমাদের একটা হরিজন্টাল রুলিং হয়েছে এখানে সাউথ টু ইস্ট আমাদের একটা রোল রোলিং হয়েছে। এটা হচ্ছে আমাদের ফোর্টি ফাইভ ডিগ্রি এলবো, অর্থাৎ ফোর্টি ফাইভ ডিগ্রি এলবো এবং ফোর্টি ফাইভ ডিগ্রি রুলিং। তারপরে আমাদের একটা পাইপ হয়েছে, তারপরে ফের আমাদের আরেকটা ফোর্টি ফাইভ ডিগ্রি এলবো দিয়ে আমরা লাইনটা নিয়ে গেছি সোজা ইস্টের দিকে। ইস্টের থেকে ফের আমাদের একটা ডবল রুলিং হয়েছে এখানে সাউথ টু ইস্ট, ফের ভার্টিক্যালে আপ হয়েছে। আমরা ফোর্টি ফাইভ ডিগ্রি এখানে রোলিং করছি, ফের আমাদের একটা পাইপ হয়েছে, ফের আমাদের একটা আনইকুয়াল টি হয়েছে। এটা হচ্ছে মানে আনইকুয়াল টি দিয়ে ফের আমরা লাইনটাকে প্রপারলি ডাউনে নিয়ে গেছি। আমরা নাইনটি ডিগ্রি এলবো দিয়ে ডাউনে নিয়ে গেছি, আমাদের ডাউনে একটা সিলিকন ফ্লান্স হয়েছে। ফের আমাদের লাইনটা প্রপারলি ভার্টিক্যালাই আছে কিন্তু ইস্টের দিকেই আছে। এখন আমাদের একটা কনসেন্ট, এটা হচ্ছে ইসেন্ট্রিক রেডিউসার তিন বাই টু ইঞ্চি। তারপরে আমাদের লাইনটা প্রপারলি ইস্টের দিকেই গেছে, ভার্টিক্যাল আপ এবং ইস্টের দিকে আছে। ফের আমাদের এখানে একটা ওয়েলনেট ফ্লান্স বসে। ইনশাল্লাহ এই সেন্টার থেকে যে কাজ শিখবে সে সুন্দরভাবে কাজ শিখতে পারবে। আমি একজন সৌদিগামী যাত্রী, আমি এখানে আসছি অনলাইনের মাধ্যমে। আমার মানে মাঝখানে কোনো লোক নাই। এখানে খুব সুন্দরভাবে কাজ শেখানো হয় এবং সুন্দরভাবে বোঝানো হয়। এখানে ম্যানুয়াল হ্যান্ড গ্যাস কাটিংও আছে, প্লাস সেমি অটো গ্যাস কাটিংও আছে। এখানে তিনটাই শেখানো হয়। প্লাস এটা হচ্ছে একটা আইসোমেট্রিক ড্রয়িং। এখানে আইসোমেট্রিক ড্রয়িং বলেন, তারপরে আপনার অনেক ফিটিংস কাটিং আছে, ঠিক আছে, যেগুলো eccentric cutting, concentric radiuser cutting, Y branch, তারপরে আপনার ইকুয়ালিটি, আনইকুয়ালিটি, সিলিকন ফ্লান্স। এখানে মোটামুটি অনেক সুন্দরভাবে কাজ শেখানো হয়। আমাদের স্যার অনেক সুন্দরভাবে নিজে হাতে ব্ল্যাকবোর্ডে সুন্দর করে আমাদেরকে বুঝিয়ে দেয়। এখন যারা বেকারত্ব আছেন তাদের উদ্দেশ্য করে আমি বলতেছি, ভাই আপনারা বাড়িতে বসে না থাকে আপনার যে কোনো সেন্টার আইসে যদি তিন মাসের একটা কোর্স করেন, ভালো সেন্টার থেকে যদি একটা কোর্স করেন, আমাদের দেশেও কাজের মূল্য আছে, প্লাস আপনি যদি বিদেশে যান ইনশাল্লাহ এ কাজের মূল্য আপনি পাইবেন। এ কাজে ইনশাল্লাহ ভালো টাকা আর্ন করা যায়। তাতে আপনি ইউরোপে যান, সিঙ্গাপুর যান, যে কোনো দেশে যান। কিন্তু আপনাদের আমি দৃষ্টি আকর্ষণ এবং অনুরোধ করে বলতেছি, Dhaka Anik welding centre, এটা হচ্ছে উত্তর বাড্ডা। আপনারা এখানে আসেন, দুই দিন ভিজিট করেন, এখানে পরিবেশ, থাকা খাওয়া এবং কাজের পরিবেশ আপনি এসে দেখেন। দেখার পর যদি আপনার মন মানসিকতা ভালো লাগে আপনি থাকবেন, না হলে চলে যাবেন। কিন্তু আপনি বেকারত্ব কেন থাকবেন, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আমি সর্বপ্রথম কাতার ছিলাম, কাতার থেকে ইনাদের সঙ্গে আমি যোগাযোগ করছি, তারপর আমি বাড়ি আইসে এক মাস ছিলাম বাড়িতে, তারপর আমি সোজা এখানে কাজ শিখতে এসেছি। তো আপনাদের মাঝে আমার অনুরোধ রইল, আপনারা এখানে অবশ্যই ভিজিট করবেন, কাজ শেখেন বা না না শেখেন।
তাহলে আপনি কি কাতার প্রবাসী ছিলেন নাকি? নাকি কাতার প্রবাসী।
জি জি স্যার, জি স্যার, জি স্যার,
তাহলে এখন আমাদের ভিডিও দেখে কাজ শেখার জন্য আসেন।
জি স্যার, জি স্যার।
এখন যাবেন কোথায়?
স্যার এখন আমি সৌদি যাবো স্যার।
সৌদি আরবে যাবেন। এখন যে কোনো প্রজেক্ট, যে কোনো ড্রয়িং আপনি বুঝেন তো?
জি স্যার, আলহামদুলিল্লাহ স্যার, আমি এখন আইসোমেট্রিক ড্রয়িং এর যাবতীয় যা আছে ইনশাল্লাহ আমি স্যার বুঝি স্যার, কোনো সমস্যা নাই।
যে কোনো পরিস্থিতি, যে কোনো এনভায়রনমেন্টে, যে কোনো ক্রিটিক্যাল প্রজেক্ট আপনি করতে পারবেন এখন, না?
জি স্যার, ইনশাল্লাহ পারবো স্যার।
গ্যাস কাটিং তো খুব সুন্দরভাবে পারেন নাকি?
জি স্যার, জি স্যার,
যে কোনো উপায় আপনি গ্যাস কাটিং দিয়ে কাটতে পারেন।
জি স্যার,
তো নতুন ছাত্রদের উদ্দেশ্যে তো অনেক কিছু বললেন নাকি?
নো, জি স্যার, জি স্যার,
যারা কাজ না শিখে বিদেশে যায় তাদের কোনো মূল্য নাই, দাম নাই, সম্মান নাই।
না স্যার, না স্যার,
তাহলে দাম সম্মান বেশি বেতনে কাজ করতে হলে কি করতে হবে?
জি স্যার, জি স্যার,
কাজ শিখতে হবে। যে কোনো জায়গায় গিয়ে কাজ শিখলে বিদেশে গেলে তার যেমন সম্মান তেমন বেশি বেতনে কাজ করা যায় এবং আরামেও থাকা যায়।
জি স্যার, তেমন মান মর্যাদা এবং টাকা পয়সা পাবে স্যার। জি স্যার,
তো এই বার্তাটা আপনি সবাইকে দিতে চাচ্ছেন নাকি?
জি স্যার, জি স্যার। আমার একটাই অনুরোধ যে আপনারা বেকারত্ব না থেকে আপনারা এখানে আসেন, ভিজিট করেন, আপনারা দেখেন। বেকারত্ব বসে থেকে কোনো লাভ নেই। আপনি যদি আপনি যদি লিভার হয়ে যদি বিদেশে যান তাহলে আপনি সহজে কাজ শিখতে পারবেন না। লিভার হয়ে গেলে কখনো লিভারের বিদেশে কোনো মূল্য নেই। তো আপনি
মূল্য নাই, সম্মান নাই, স্যালারিও নাই, কোনো তার ইয়া নাই, মান সম্মান নাই।
জি স্যার, জি স্যার, জি স্যার, এজন্যই স্যার বলতেছি যে কোনো বেকারত্ব ভাই যদি এখানে কাজ শিখে যায় তাহলে তার লস নাই স্যার। এটাই আমার অনুরোধ এবং এটাই মানে সবার মাঝে এই বার্তাটা আমি ছড়িয়ে দিতে চাই।
ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনি খুব ভালো কাজ শিখছেন, আপনি আরো কাজ শিখেন, একবার এক্সপার্ট হয়ে যান।
জি স্যার।
ওকে, ধন্যবাদ।